এই পর্যায়ে শেষ বক্তব্য রাখবেন জামালপুর জেলার এনসিপি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী জনাব Shah Khalilur Rahman Liton ভাই।
সংগ্রামী জামালপুরবাসী, জামালপুর জেলা এনসিপি এবং উপজেলার পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী জামালপুরবাসী, আপনারা জানেন ছাত্র জনতারা যখন কঠিন আন্দোলনের মধ্য দিয়ে এই দেশকে স্বাধীন করে দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য একটি সরকার গঠন করেছে, এরপরের থেকেই ওই পরাজিত শক্তি, ওই ভারতীয় দালালেরা ভারত সহ আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার জন্য বহু রকমের পায়তারা ধারাবাহিকভাবে করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেশের ছাত্র জনতারা এক আছি, এক থাকবো। নতুন করে ফেসিবাদ তৈরি হলে আগের মতোই এদেশের ছাত্র জনতা আবার রুখে দিবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা খেয়াল করে দেখতেছি এই শান্ত পরিবেশে একটি রাজনৈতিক দল বিএনপি, তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসের সৃষ্টি করছে। আমরা তাদেরকে বলতে চাই, এই বিএনপি শহীদ জিয়াউর রহমানের বিএনপি না। শহীদ জিয়াউর রহমান আল্লাহর ওলি প্রেসিডেন্ট ছিলেন। তিনি মারা যাওয়ার পরে ভাঙ্গা সুটকেস আর ভাঙ্গা সাইকেল বাড়ি থেকে পাওয়া গেছে। খালেদা জিয়াও আপুসের নেত্রী ছিল। আমরা এই বিএনপিকে ওই আগের বিএনপির মতো পাচ্ছি না। কিছু বিএনপির নেতা ওই ভারতের কাছে দাসখত দিয়ে এই বিএনপিকে ভারতের দালাল বানানোর চেষ্টা করছে। আমরা তারেক সাহেবকে বলতে চাই, আপনি আপনার পিতার যে আদর্শ, মায়ের যে আদর্শ, সেই আদর্শের দিকে ফিরে আসেন। এই দেশ এবং জাতিকে আপনি রক্ষা করার জন্য নেতৃত্ব দেন। আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশের মানুষ আপনাকে চায়। কিন্তু আপনার দল যেভাবে অনিয়ন্ত্রিত অবস্থায় আছে, যেভাবে চাঁদাবাজি করছে, যেভাবে মানুষকে হত্যা করছে, এই বিএনপিকে এদেশের ছাত্র জনতা আবার রুখে দিতে কুণ্ঠাবোধ করবে না। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, যদি বিএনপি সেই আগের সিস্টেমে এইভাবে মানুষকে হত্যা করে, চাঁদাবাজি করে, এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আবার এর মোকাবেলা করবে ইনশাল্লাহ। আর এদেশের সকল ব্যবসায়ীদেরকে বলতে চাই, আজকের পর থেকে কোন চাঁদাবাজকে চাঁদা দিবেন না। কেউ চাঁদা।
চাইলে পুলিশ প্রশাসনের ফোন দিবেন, এনসিপির লোকদেরকে ফোন দিবেন, সকল চাঁদাবাজি বন্ধ হবে ইনশাল্লাহ। প্রয়োজনে আমরা রক্ত দিয়েছি, রক্ত আবার দেব, আবার জুলাই সৃষ্টি করব, তবুও কোন চাঁদাবাজিদের আস্তানা, সন্ত্রাসীর আস্তানা বাংলাদেশে হতে দেব না। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীকে যে কোনো মিছিল মিটিং সংগ্রামে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে হওয়ার আহ্বান জানিয়ে এখানেই বক্তব্য শেষ করছি। এনসিপি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা জনতা, ক্ষমতা জনতা, ক্ষমতা জনতা, আপোষ সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ফজলুর রহমান ভাই। সংগ্রামী ভাই ভাইরা ও সহযোদ্ধারা, সবার প্রতি সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা অবগত আছেন, গত দুই দিন আগে ঢাকার মিরপুরে যে আইএমএ জাহেলিয়াত যুগের যে বর্বরতায় এক ভাইকে, ব্যবসায়ী ভাইকে হত্যা করা হয়েছে, আমরা এনসিপি জামালপুরের পক্ষ থেকে এক এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি যে ভাইয়েরা যারা এই দুর্বৃত্তায়নের রাজনীতি করে, এরকম ব্যবসায়ী ভাইদেরকে অত্যাচার নিপীড়ন করে দেশকে অস্তিত্বের দিকে নিয়ে যাচ্ছে, তাদের দ্রুত বিচার দাবি করছি। পাশাপাশি এই দেশের ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই যে আপনারা সবাই এই দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য দ্রুত ভিত্তিতে সংস্কার করে দ্রুত ভিত্তিতে বিচার কার্য সম্পন্ন করুন। আমরা আপনাদের সাথে আছি। আর এই পাশাপাশি যারা দুর্বৃত্তায়ন করেছে, দুর্বৃত্তায়নের রাজনীতি করে দেশকে অস্থিতিশীল করে তুলছে, যারা ক্ষমতায় যাওয়ার জন্য চাঁদাবাজি করে, অর্থ লুটপাট করে দেশকে নিজেরা সেই তাদের সিঁড়ি তৈরি করতে যাচ্ছে, তাদেরকে বলতে চাই আপনারা সাবধান, আমরা আছি মাঠে, আগেও ছিলাম, এখনো আছি, এবং আমাদের রক্ত শেষ রক্তবিন্দু থাকতে আপনাদের এই বাংলার জমিনে কোন রকমের অস্থিরতা, কোন রকমের দুর্বৃত্তায়ন করতে দেব না, দেব না, দেব না, দেব না। এই দাবি রেখেই সবাই সংগ্রামী ভাই বোনদেরকে যারা আসছেন সবাইকে জামালপুর এনসিপি জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলার যুগ্ম সমন্বয়কারী মোহাম্মদ শাহিদুর রহমান সম্রাট ভাই। মোহাম্মদ শাহিদুর রহমান সম্রাট ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। আসলে আজকে আমরা যে প্রোগ্রামটা বাস্তবায়ন করতে পারলাম এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমরা মনে করে দিতে চাই, সেম এক বছর আগে এক বছর আগে সেম মাসে আমাদের কিন্তু বড় একটা ফ্যাসিস্টকে কিন্তু আমরা পতন করেছি রাজপথে নামার মাধ্যমে। আপনারা ভুলে যান না, জুলাই মাস কিন্তু চলে এসেছে, আমাদের মধ্যে কিন্তু জুলাইয়ের চিন্তা চেতনা কিন্তু এখনো ভরপুর ভাবে রয়েছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা যেইভাবে মানুষ খুন করছেন, যেইভাবে চাঁদা চাঁদাবাজি করছেন, যেইভাবে দখলদারিত্ব করছেন, আপনাদেরকে একশো বার করে বলে দিতে চাই, আমরা ছাত্র জনতা মাঠ ছেড়ে যাই নাই, আমরা মাঠে আছি, মাঠে ছিলাম, মাঠে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি জামালপুর সদর উপজেলার সমন্বয়কারী আরাফাত হোসেন শাকিলকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন চব্বিশের জুলাই অভ্যুত্থানে বাংলাদেশের ছাত্র জনতা একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছিল। আমাদের সংগ্রাম কোনো একটি নির্দিষ্ট সরকারের বিরুদ্ধে ছিল না, আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচারের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম ছিল সন্ত্রাসের বিরুদ্ধে, আমাদের সংগ্রাম ছিল চাঁদাবাজের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে একটি দল কিভাবে দিনকে দিন স্বৈরাচারে পরিণত হচ্ছে। তারা বিভিন্নভাবে ছাত্র সমাজকে হেয় প্রতিপন্ন করছে। তারা দিনে দুপুরে মানুষ খুন, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মে জড়িত হয়ে যাচ্ছে। আপনাদেরকে সাবধান করে বলে দিতে চাই, আপনারা যদি শান্ত না হন, আপনারা যদি আবার সেই ফ্যাসিবাদের মতো আচরণ করেন, আপনারা যদি আবার হাসিনা হয়ে ওঠেন, আমরা আপনার বিরুদ্ধেও জুলাই আন্দোলনের মতো আবার রাজপথে নেমে আসবো। বর্তমান ইন্টারিম সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি কোনো একটি দলকে বিশেষ সুবিধা দেন, কোনো একটি দলকে প্রভু মনে করেন, আপনাদেরকেও আমরা হাসিনার মতো আবার টেনে হিচড়ে সেই মসনদ থেকে নামাবো। আমাদের সংগ্রাম এখনো শেষ হয়ে যায়নি। যতদিন পর্যন্ত বাংলার আকাশে চাঁদাবাজি থাকবে, যতদিন পর্যন্ত বাংলার জমিনে সন্ত্রাস থাকবে, ততদিন পর্যন্ত এনসিপির সংগ্রাম চলবেই চলবে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ হাবিবুল এহসানকে তার অগ্নিঝরা বক্তব্য প্রদান করবার জন্য।
প্রিয় সুধী, আপনারা জানেন একটা বিশেষ দল তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিনিয়ত মানুষের প্রতি জোর জুলুম এবং জবরদস্তি করে যাচ্ছে। প্রতিটা ঘাটে, বালুর ঘাটে, সিএনজি স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে এবং বাংলাদেশের প্রতিটা দোকানে গিয়ে তারা চাঁদা দাবি করছে এবং বিগত কয়েক মাসে তারা প্রায় শতাধিক খুনের ঘটনা ঘটেছে শুধুমাত্র অভ্যন্তরীণ কোন্দল এবং চাঁদাবাজের কারণেই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি জামালপুর জেলা শাখার সংগ্রামী সদস্য জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আবির সৌরভ।
প্রিয় উপস্থিত ছাত্র জনতা, পাঁচই আগস্টের পরে আমরা যে নতুন বাংলাদেশ চেয়েছিলাম তার ছিটে ফোটাও আমরা দেখতে পাচ্ছি না। পাঁচই আগস্টের পরে সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যা আরো বহুগুণে বেড়ে গিয়েছে। এর জন্য শুধুমাত্র আমরা একটি দলকে দায়ী করতে পারি, যার প্রমাণ আমরা দুই দিন আগে দেখতে পেয়েছি। আমরা সকলে অবগত যে ঢাকার মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে নির্মমভাবে আয়ামে জাহেলিয়াতের যুগের মতো পাথর মেরে হত্যা করা হয়েছে। এবং সেই দলের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যুবদল কর্তৃক যে নির্মমভাবে হত্যাকাণ্ড হয়েছে তা বাংলাদেশে আর হবে না। এবং জামালপুরের মাটিতে যদি এরপরে কোন সন্ত্রাস, চাঁদাবাজি, হত্যার পরিকল্পনা বা এমন কোন ঘটনা ঘটে থাকে বা ঘটার পরিকল্পনা থাকে, আপনারা সাবধান হয়ে যান। কারণ আমরা আওয়ামী লীগের মতো স্বৈরাচারকে দমন করতে পেরেছি, আমরা আপনাদেরকে দমন করতেও পারবো ঠিক ইনশাল্লাহ। আমরা পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম সে বাংলাদেশ আমরা এখনো দেখতে পারি নাই। এর ব্যর্থতার দায়ভার অবশ্যই ইন্টারিয়ামকে নিতে হবে, কারণ ইন্টারিয়াম এখন পর্যন্ত বিভিন্ন হত্যাকাণ্ড, সন্ত্রাস, চাঁদাবাজদের এখনো নির্মূল করতে পারেনি। জামালপুরের ছাত্র জনতা, আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে কথা বলবার জন্য আহ্বান জানাচ্ছি গণতান্ত্রিক কেন্দ্রীয় ছাত্র সংসদের নিবেদিত প্রাণ জনাব ওয়াসিমুল সামিকে।
সংগ্রামী সহযোদ্ধারা, আমরা জানি আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। দুই হাজার চব্বিশ সালে টানা এক মাস ছত্রিশ দিনের আন্দোলনের পর আমরা বাংলাদেশকে তৎকালীন লেডি ফেরাউন শেখ হাসিনার হাত থেকে এই দেশকে আমরা মুক্ত করেছিলাম। আমরা ছাত্র জনতা আন্দোলন করে দুই হাজারের অধিক প্রাণের বিনিময়ে, বিশ হাজারের উপর আহতের বিনিময়ে আমরা এই দেশকে, আমাদের এই সোনার বাংলাকে বাঁচিয়েছিলাম সেই ফেরাউনের হাত থেকে, যারা এই দেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, ভারতকে বহির্বিশ্বের কাছে একটি দেলিয়া রাষ্ট্র এবং অন্য দেশে বিক্রি করা রাষ্ট্র হিসেবে উপস্থিত করেছিল। কিন্তু আফসোসের বিষয়, আমরা যেই সরকার আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, সেই ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে আমাদের আশা পূরণে ব্যর্থ হয়েছে। তাদেরকে আমরা একটা ভাষায় একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই, আপনারা জনগণের ম্যান্ডেটের সরকার। দুই হাজারের অধিক প্রাণ, বিশ হাজারের অধিক মানুষের পঙ্গুত্বের বিনিময়ে আপনারা আজকে ক্ষমতায় এসেছেন। আমরা ছাত্র জনতা মরে যাই নাই, জুলাই শেষ হয় নাই, জুলাই বিপ্লব চলতেই থাকবে। আমি আমার প্রাণপ্রিয় সহযোদ্ধাদের বলতে চাই, আমাদের মৃত্যুর ভয় নাই, আমরা সেই আগস্টে মরে গিয়েছি, এখন যা আছি বোনাস আছি। সুতরাং কেউ অন্যায়ের প্রতিবাদ করা থেকে ভয় পাবেন না, কেউ অন্যায়কে অন্যায় দেখে চুপ করে থাকবেন না। সবাইকে আবারও আবারও এখানে আসার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
তারা কিভাবে এখনো এই রাস্তার মাঝে দোকানদারের কাছে চাঁদা চাচ্ছে এবং চাঁদা নিচ্ছে। চাঁদা না দেওয়ার ফলে ঢাকার ঢাকাতে আমরা দেখতে পেরেছি এক ব্যবসায়ীকে নির্মমভাবে পাথর মেরে মাথা থেতলিয়ে দেওয়া হয়েছে। তবুও বাংলাদেশের মানুষ এখনো কোন দলের আন্ডারে রয়েছে। কেন কেন কেন? এখনো সময় আছে বাংলাদেশের জনগণ সহ জামালপুরের জনগণ, আপনারা রাস্তায় নেমে আসুন, চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়ান, দলের বিরুদ্ধে দাঁড়ান, যে সকল অন্যায় অত্যাচারী রয়েছে তাদের বিরুদ্ধে দাঁড়ান। ইন্টেরিয়ামকে বলতে চাই, জামালপুরের ছাত্র সমাজ এখনো রাস্তায় আছে, রাস্তায় থাকবে তার চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। এই বলে আমার বিপ্লবী বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।